আমাদের মুআজ্জাজ মেহমান, সম্মানীয় অতিথি সকল, আমাদের শ্রদ্ধেয় কলগাছিয়া বৃহত্তর অঞ্চলের মুরব্বী সকল এবং দরদি ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, যুবক বন্ধু সকল। আমার এর পরেও আরেকটা প্রোগ্রাম আছে, কয়েকটা করে আসলাম, যেহেতু বাড়ি আপনাদের সাথে শুধু সাক্ষাৎ করার জন্য, সালাম এবং দোয়া নেওয়ার জন্য আসছি। আহ আবার রাত্রি গুয়াহাটি যাওয়া লাগবো, কালকে সকালে একটা প্রেস মিট আছে। এটা তো আমার বাড়ি, আমার বয়ান আপনারা শোনেন, ঈদগায় শোনেন, মসজিদে শোনেন, সবসময় ইনশাল্লাহ সুযোগ হবো। বিজ্ঞ আলিম আসছেন মেহমান, আপনারা দিল থেকে শুনবেন, আমলের নিয়তে সকলে আমরা শুনবো ইনশাআল্লাহ। আর আমি ধন্যবাদ দিই কারবারি সন্তার ভাইদেরকে, ওনারা বত্রিশটা বছর থেকে এইভাবে সুন্দর জলসার আয়োজন করিয়া বিজ্ঞ উলামাদেরকে নিমন্ত্রণ করিয়া আমাদেরকে কোরআন ও হাদিস শোনার সুযোগ করে দেন, দেন না? ওনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাবারক তাআলা সুন্নত মোতাবেক ওনাদেরকে কারোবার করার তৌফিক দান করুক এবং ওনাদের কারবারে আল্লাহ বরকত দান করুক। বালা মাসাইব ঠিক আছে, সমস্ত কারবারি ভাইদেরকে আল্লাহ হেফাজত করুক। গোটা বিশ্বের উম্মতে মুসলিমাকে সুন্নত মোতাবেক আমাদেরকে বিজনেস করে হালাল উপার্জন করার আল্লাহ আমাদের সবার জন্য রাস্তা খুলে দিক, এটা আমরা আল্লাহর কাছে দোয়া করি। আর আপনারা এখানে আছেন সবাই মন ভইরা আপনারা কোরআন হাদিস শোনেন, আর আমলের নিয়তে এখান থেকে উঠে গিয়া আমরা যদি চেষ্টা করি ইনশাআল্লাহ আমাদের জিন্দেগিতে পরিবর্তন আসবে, সমাজে পরিবর্তন আসবে। বড় আফসোস, এখন সমাজে তো আমাদের মদ, ভাং, ড্রাগস অনেকটা সিপাইছে, সিপাইছে না গো? একটা সময় ছিল না, কিন্তু এখন আমাদের অঞ্চলগুলাও গ্রাম গ্রাম ভিতরে ভিতরে পান দোকানে মদের বা ড্রাগসের পুরিয়া বিক্রি করে। এটা সকলেই মিলে যদি আমরা অভিযান আরম্ভ না করি, কালকে আপনার আমার ঘরেও আগুন লাগবে। ওই জন্য নিজেদের ছেলে মেয়ের প্রতি সকলে আমরা নজর রাখি, দৃষ্টি রাখি, সমাজের ব্যাধিগুলো আমরা দূর করার সকলে মিলেই চেষ্টা করি এবং ভালো কাজ যেগুলো আছে করণীয়, নামাজ, রোজা, হজ, যাকাত, তিলাওয়াত, সাদকা, গরিব দুঃখীকে সহায়, মা বাবাকে শ্রদ্ধা, এই সমস্ত ভালো কাজ আমরা করি। এবং হারাম, জুলুম, অত্যাচার, জেনা, চুরি, সুদ, ঘুষ, ড্রাগস, মদ, জুয়া, তামাশা, এই সব থেকে নিজেকে যদি বাঁচায় রাখি, ইমানকে মজবুত করে যদি ইনশাল্লাহ আমরা যাই, এই যে বড় বড় মুসিবত আমাদের উপর দেখেন না, কত বড় বড় মুসিবত আসতেছে। আল্লাহর সাথে যদি সম্পর্ক মজবুত হয়, আল্লাহ যদি সন্তুষ্ট হয়, যিনি এই ধরার মালিক, আজকে আপনাকে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করা হইতেছে, দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানানোর চেষ্টা করা হইতেছে, এমন মনে হয় আমরা কারো বাড়িতে থাকতেছি, কিন্তু না, আমরা তো সৃষ্টিকর্তা মালিক আল্লাহ তাবারক তাআলার জমিনে আমরা থাকতেছি। সমস্ত মানব জাতি উনি সৃষ্টি করেছে, সকলেরই এই ধরা দেশে থাকার অধিকার আছে। হ্যাঁ, এক এক দেশের এক এক নিয়ম, সিস্টেম, সংবিধান আছে, সেগুলোকে আমরা সম্মান করি। কিন্তু এই যে বড় বড় মুসিবত, এগুলার সমাধানের যেখানে গণতান্ত্রিক পদ্ধতি রয়েছে, যেখানে রাজনৈতিক পদ্ধতি রয়েছে, সব থেকে বড় কথা হইল সৃষ্টিকর্তাকে খুশ করিয়া ওনার সাথে সম্পর্ক মজবুত করিয়া আমাদের এই সমস্যাগুলো সমাধান করা। তাই যারা নামাজ পড়ি তাহাজ্জুদ পড়ার চেষ্টা করি, যারা নামাজ পড়ি না পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার চেষ্টা করি। এইভাবে যদি ইনশাল্লাহ আমরা চেষ্টা করি, আল্লাহ আমাদেরকে ইজ্জত দিবে। আমি শেষ করছি, মৌলানা সাহেবকে ডিস্টার্ব করলাম, বেদবি মাপ। আর আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমি বাড়ির মানুষ, আমি আজকে সময় নিলাম না, মেহমান আসছে, ওনাকে সময় দিতেছি ভরপুর, উনি বক্তব্য রাখবেন। আর আপনাদের সম্মুখ থেকে আরেকটা আমার প্রোগ্রাম আছে, এরপরে যেহেতু আমি গুয়াহাটি যাইতে লাগবো, ওই জন্য বিদায় নিতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, খুব সুন্দর কথা রাখলেন, অল্প কম সময়ের মধ্যে ভিতরে অনেক ভালো আলহামদুলিল্লাহ স্যারের কথা রাখলেন। স্যারের কথা অত্যন্ত ভ্যালুয়েবল। আমরা ইনশাআল্লাহ মোবাইলে কতদিন দেখতাম, আজকে এখানে সরাসরি দেখার সুযোগ হলো আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করে আমার কথা আরম্ভ করবো ইনশাআল্লাহ। বলেন, বর্তমান আমরা বলেন ইসলাম ধর্মের অর্থ অশান্তি।